নমস্কার, কেমন আছেন সবাই? সকাল থেকে আজকে যেই ঝুম বৃষ্টি হলো, তাতে করে ভাবলাম ফ্রিজে কাঁকড়া আছে, একটু কাঁকড়া নামাই, কাঁকড়াটা রান্না করি, সাথে একটু মাংস করি। এদিকে শুক্রবার, শুক্রবার হলেই একটু মাংস রান্না করা হয়। আর রিও যেহেতু মাংসটাই একটু পছন্দ করে, কাঁকড়া খেতে পারে না, তাই এই ভেবেও রান্নাটা করলাম। সাথে ছিল ডাল। সকালে আবার রুটির জন্য করেছিলাম সবজি। ইদানিং মাছ মাংসের চেয়ে সবজিটাই আমার খেতে ভালো লাগছে। আসলে নিজে রান্না করলে মাছ মাংসটা আমি খুব একটা খেতে পারি না, কিন্তু মা যখন রান্না করে তখন কিন্তু মাছ মাংস বেশ ভালোই খাই। জানি না কেন এরকম হয়, আমার মতো আর কারো কি এরকম হয়? যাই হোক, সবজিটা করেছিলাম সকালের গাজর আর পেঁপে, পেঁয়াজ, কালো জিরা, কাঁচামরিচ এইসব দিয়ে সম্ভার দিয়েছিলাম। আর চিংড়ি মাছ দিয়ে একটা লাউয়ের সবজি করেছিলাম শ্বশুরমশাইয়ের জন্য। উনি আবার এই সবজিটা খুব পছন্দ করে। আসলে একটু একটু করে কয়েকটা পদই হয়ে যায়। আর রান্না যেহেতু ভালোবাসি তাই আলসেমিও লাগে না। তবে মাঝে মাঝে আবার এর ব্যতিক্রম হলেই ভালো লাগে, মানে বাইরে গিয়ে একটু কিছু খেয়ে আসলে ভালো লাগে, বা একদিন একটু নিয়মের ব্যতিক্রম হলে ভালো লাগে। আসলে মানুষ একঘেয়েমি কোনো কিছুই পছন্দ করে না, জীবনে একটু পরিবর্তনেরও দরকার আছে। এই জন্য পরিবারকে নিয়ে ছুটির দিনগুলোতে হোক বা এমনি সময় পেলে হোক একটু ঘুরতে যাওয়া, বাইরে টুকটাক কিছু খাওয়া, এগুলো তো যেতেই পারে। স্কুলে থাকতে যখন আমরা কেউ তেমন একটা রান্না জানতাম না, তখন কোনো ধারণাই ছিল না যে সংসারে আসলে একটা মেয়ের সব কিছু জানতে হয়। যেমনভাবেই জানুক তার জানতে হয়। সে বাচ্চাকে খাওয়ানোর জন্যই জানুক বা নিজের খাওয়ার জন্য জানুক বা পরিবারকে খাওয়ানোর জন্য, তার অল্প বিস্তর কিছু না কিছু আইডিয়া কিন্তু থাকেই, কারো ক্ষেত্রে কম, কারো ক্ষেত্রে বেশি। আসলে আমি আমার বিয়ের আগে কখনো ভাতের মার গালিনি। হ্যাঁ, এটাই সত্যি। যেহেতু বেশি মানুষের রান্না ছিল, ভাতও রান্না হতো অনেক বেশি। অত মানুষের ভাতের হাঁড়ি আমাকে দিয়ে কখনোই নামানো হয়নি। তাই বলে কি সংসারে আসার পরে আমি না করে পেরেছি? শুধু আমি নয়, প্রতিটা মেয়েই করে। এটা নিয়ে খুব বাহবা দিয়ে বলার কিছু নেই। এটা হয়তো আমাদের মায়েরাও প্রথমবার করেছে কখনো না কখনো, আমরাও করছি, আমাদের পরবর্তী প্রজন্মও করবে। হয়তো প্রযুক্তির কারণে তাদের ভাতের মার নাও গালতে হতে পারে। যাই হোক, রান্নাবান্না শেষ, বিকেলবেলা একটু কফি আর সাথে একটু মুড়ি মাখা। ব্যাস, আজকের দিনের মতো এইটুকুই। চেষ্টা করব খুব সুন্দরভাবে সাজিয়ে আপনাদের জন্য ভিডিওগুলো আনতে। সবাই পাশে থাকবেন, এভাবেই সাপোর্ট করবেন, Recipe Boss-এর সাথেই থাকবেন। ধন্যবাদ এতক্ষণ দেখার জন্য।